দুজন দুজন মিলা কিছু খায়, ঠিক আছে? দুজন মিলা কিছু খায়, হ্যাঁ খায়, দোয়া করো আমার লাগে।
আচ্ছা।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আহ ভেড়া আছে, গারল আছে, মাশাআল্লাহ দেখেন অনেকগুলা। আর এই পাশে আছে অনেকগুলা মহিষ। এই যে ছোট ভাইটি, এই ছোট ভাইটি হলো এগুলা হচ্ছে রাখতেছে, হচ্ছে মালিকানা ইনস্টান ইউনিভার্সিটি। এটা হচ্ছে Amin town, Amin model town, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে, এখানে মানুষ মনে হয় গোসলও করে, একটা পুকুরের মতন। আমি মোটরসাইকেল দিয়ে মাঝে মাঝে এখানে আসি আসলে মনটা খারাপ থাকলে। আসার পরে আসলে এই এগুলা গরু ছাগল মহিষ এগুলা দেখে আসলে অনেক ভালো লাগে। দেখেন ছোট ভাই শোনো, এখানে আসো। এগুলা কি তুমি তো রাখতেছো না?
না, ওই যে আর এক মুরব্বী রাখতেছে, আমি বেড়াগুলা লাগি।
তুমি ভেড়া রাখো, এই ভেড়াগুলা তুমি রাখো না, আর মহিষগুলা রাখে আর এক মুরব্বী।
হুম, আর মশলা আর হুম, ওই আর এক মুরব্বী হেঁটে বলে
হ্যাঁ, ওই মুরব্বীর সাথে এর আগে কথা বলছি, তোমার সাথে তো কথা বলছিলাম এর আগে। মাশাআল্লাহ, আমি মাঝে মাঝে আসলে এখানে আসি মনটা খারাপ থাকলেই। আহ ছোট ভাই তোমার বয়স হবে কত?
ওই বারো তেরো বছরের।
বারো তেরো বছর। তা তুমি এখানে এই যে এই ভেড়া আর এখানে কি আছে, গারল আছে না?
হুম, বেড়াও আছে গারল।
আচ্ছা, ভেড়া চেনার উপায় কি আর গারল চেনার উপায় কি?
ওই যে নেঙ্গুর বড় থাকে,
গারলে যেটা সেটা হলো এই যে নেসটা হলো বড় থাকে, আর যেটা ভেড়া সেটা নেসটা হলো ছোট থাকে।
নেঙ্গুর বড়। হুম, এটা লেজ ছোট থাকে।
তাহলে তোমার এই স্যালারি দেয় কিরকম, বেতন কত পাও তুমি?
ছয় হাজার
ছয় হাজার টাকা। ও, তোমার আব্বু আম্মু বেঁচে আছে?
আচ্ছা, সবাই
সবাই বেঁচে আছে না? কোথায় থাকে?
বউবাজারে
বউবাজারে থাকে। ওরা ওনারা কি কাজ করে?
এই সুডা কাজ করে আমার বাহে, আমার আম্মু বাসা থাকে, আমার ভাই বোন কাজ করে ফ্যাক্টরি, সুডা কাজ করে, সুডা কাজ, কোয়া কাটে।
আর তোমার তোমার আব্বু কি কাজ করে? হ্যাঁ, খোয়া, খোয়া ভাঙে না?
হুম হুম, কোয়া ভাঙ্গে যে বিল্ডিং এর গাছ করে না ফিলার
তাহলে এই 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 মহিষগুলা মহিষগুলা মানে তোমার সাথে এক মুরব্বী আছে সে রাখে, আর তুমি এই ভেড়াগুলা রাখো না?
হুম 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 হুম,
তাহলে এখানে কয়টা ভেড়া আছে?
টেস্টে।
তেইশটা না?
হুম
এগুলা দেহে শোনা তোমার সব দায়িত্ব।
হুম
আচ্ছা, এগুলা যদি হারা মানে সবসময় গুনে রাখো তো না?
হুম, টেস্ট আছে
কয়টা আছে এখানে? তেইশটা। তেইশটা সবসময় কি তেইশটা মানে একসাথে থাকে না?
থাকে। হ্যাঁ, সব একসাথে থাকে।
কোনো জায়গায় আড়াই টাড়াই মানে কোনো সময় যায়, আড়াই যায় না, না
না আর না আর যায় না, সব একটা দুই তিনটা যে জায়গা যাবে সব এক জায়গাতে যাবে।
এক জায়গায় যাইব না?
হুম,
আচ্ছা, ওই যে ছোটোগুলা দেখতে পাচ্ছি, ওই ছোটোগুলার বয়স কিরকম হবো ছোটো ভাই?
ছোট ওই এক মাসেও হইতো না।
এক মাস হইব না? না।
না,
ওগুলো এক মাসও হবে না, মানে বাচ্চা কোনটা?
ওগুলো একটা তো ওই যে ওই যে ওই যে হইতে লিছে, ওই যে ওইদিকে ওই
হ্যাঁ আচ্ছা, বাচ্চা দিছে কোনটা?
বাচ্চা, ওই যে দুধের বাচ্চা, ওই যে দুই কালার এক কালার ধরে দিয়েছে এটার ঘরে।
হুম হুম
আর এটা এটা রয়েছে দেখো, ওই দেখো এটা রয়েছে, এটা ওই সাদাটা রয়েছে।
এটার বাচ্চা না, এর বাচ্চা হলো সাদাটা না?
হুম, আর ওই যে হেতা দুটো এসে যায় ওই যে এটা। না
ছোট ভাই ধরো, তুমি মজা টজা খান, টাকা রাখো, ধরো।
না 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 লাগবো না, না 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 লাগবো না, না
আরে ভাই নেও, ধরো, তুমি কষ্ট করো, ধরো,
না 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 লাগবো না, না আঙ্কেল না,
নেও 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 নাও,
না আমার তো না আছে, না না লাগবো না,
তুমি এত কষ্ট করো, ধরো ধরো, আসো এনে আসো,
না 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 লাগবো না, না
কই নেও, এনে আসো, ধরো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, চিনছেন আমারে? ভালো আছেন না?
ভালো ভালো আছো, ভালো ভালো।
এই আজকে তো মহিষগুলো আনছেন নাকি?
হ্যাঁ, আমার বয়স হতে রাহি।
হ্যাঁ, প্রতিদিনই তো হেনেই আহেন নাকি?
হ্যাঁ, এই মাঠে চলে।
ও, এই মাঠের জন্যই মনে হয় এই মহিষগুলা কিনা নাকি মালিকের? হ্যাঁ কাকা,
মানে এই এই মাঠ বসছিল, এই ছটার সময় এখন সব মনে করেন পাঁচটা ছটা দিকে যাই।
হুম হুম কইতেছি ছোট বাইরে কইতেছি ধরো টাকা রাখো পঞ্চাশটা, কিছু খায়েন,
না রাখ,
না না না
ধরো
না।
না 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 না
ধরো দুইজন মিলা কিছু খায়, ধরো ধরো, যা চাচালাম, দুজন দুজন মিলা কিছু খায়েন, ঠিক আছে?
লে লে যা যা যা, নে তোর
দুইজন মিলা কিছু খায়, হ্যাঁ খায়, দোয়া করো আমার লাগে।
আছে আছে
হ্যাঁ,
সারা দেশ বাড়ি কোনো
আমার দেশের বাড়ি তো আপনার এর আগে না বললাম আমি আমার দেশের বাড়ি কোন জায়গা, কই নাই আপনারে? পাবনা জেলা, পাবনা জেলা।
না, আমার সাথে খেয়াল নাই তো চাচা।
যে পাবনা মানুষ একজন তাই করে দিবে।
এই তো কোন দিক।
আসি তো আমি, মা আমি পড়াই পড়াই তো আসি, বললাম না আপনার এর আগেও।
চাচা খুব ভালো মানুষ।
আসলে এই জায়গায় আসলে আমার ভালো লাগে বুঝছেন কাকা।
ভাই তো মানুষ বোতল ভরিয়া করে নিয়ে গিয়েছে।